আপনারা দেখছেন এফএস আর এল মিডিয়া ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন মহাশয় উপস্থিত হওয়ার পরে জনাব মাওলানা ফিরাজ থাকিম বলে উপাধি দেওয়া হয়েছে কেমন দেখছেন ওই দু ক্লাস পরে আর মাওলানা হয়ে যেতে ওইটা ভাইজান কাজার আহমেদের অফিস ভাঙছিল না তারপর কাজার আহমেদকে মারার হুমকি এমনটা কিন্তু কাজার আহমেদ তিনি মন্তব্য করছেন আমাকে প্রাণ হুমকি এবং মুখ্যমন্ত্রী বাতলে যাচ্ছে আমরা কি শান্তিতে থাকতে পারব না আমরা তো তৃণমূল কংগ্রেস করি কি বলবেন দেখুন কাজার সাহেব আরাবুল সাহেব আগে দায়িত্ব ছিল তারা আমাদের বিরুদ্ধে প্রচন্ড অত্যাচার করেছে শারীরিক অত্যাচার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে অভিযোগ রাজ্যের বিরুদ্ধে কিন্তু ভাঙড়ের প্রাণহানি হয়নি যেই থেকে সকাত মোল্লা দায়িত্ব নিয়েছে প্রায় দশ জনের কাছাকাছি মানুষ মারা গেল তো মমতা ব্যানার্জি কাকে দায়িত্ব দিয়েছে ভাঙনের মানুষ বুঝুক রাজ্যের মানুষ দেখুক যে একটা নটোরিয়াস ক্রিমিনালের হাতে দায়িত্ব তুলে দিয়ে কি অবস্থা হচ্ছে খায়জা আর কাজার ভাই তখনো প্রাণে বেঁচে আছে তো কারামে আছে

যা তৃণমূল নেতা রাজ্জাক খান মারা গিয়েছে সেই খুনিদের নওয়াজ উকিল দিচ্ছে এমনটা কিন্তু মন্তব্য করছেন কি বলবেন দিদি আমি উকিল দিই তর্কের খাতে রয়েছি তাহলে ওর এত জামিন পেলে কেন তো তো ওদের ভালো ভালো উকিল তো সকাত মোল্লা দেওয়া দরকার ছিল খোঁজ নিয়ে দেখো কারা কারা খুনের সাথে যুক্ত তাদের সাথে সকাত মোল্লার ছবি কার কাছে সব করে সকাত মোল্লার ফরিষ্ঠ সকাত মোল্লা যদি না দ্রুত ওদেরকে জামিন করাতো ম্যানেজ করে ম্যানেজ করে জামিন করিয়েছে পিপি ম্যানেজ হোক আর পুলিশ ম্যানেজ হোক ম্যানেজ করে জামিন হয়েছে তাহলে যদি মুখ খুলতে শুরু করতে হয় তো সরকার সাহেব পর্যন্ত নাম এসে পৌঁছিয়ে দেয় সেই জন্য বাবা তাড়াতাড়িদেরকে জামিন করিয়ে দেয় অনেক রহস্য আছে এই জবির খুলে মধ্যে গভীর রহস্য আছে গতকাল